এক সময় ঘূর্ণায়মান পাহাড়ের মধ্যে অবস্থিত একটি ছোট গ্রামে পিটার নামে একটি ছোট ছেলে বাস করত। পিটার তার বাড়ির কাছের বন অন্বেষণ করতে পছন্দ করতেন, প্রতিদিন নতুন গাছপালা এবং প্রাণী আবিষ্কার করতেন।
এক রৌদ্রোজ্জ্বল সকালে পিটার একটি অদ্ভুত বীজে হোঁচট খেয়েছিলেন যা তিনি আগে দেখেছিলেন না। উত্তেজিত তিনি যত্ন সহকারে এটি তার বাগানে রোপণ করেন এবং প্রতিদিন এটিকে জল দেন। সপ্তাহ কেটে গেল, কিছুই হল না। হতাশ হয়ে পিটার প্রায় হাল ছেড়ে দিয়েছিলেন। কিন্তু তিনি তার মায়ের কথা মনে রেখেছিলেন, ধৈর্য এবং অধ্যবসায় সাফল্যের চাবিকাঠি।
তাই পিটার দিনের পর দিন আশা না হারিয়ে বীজকে জল দিতে থাকলেন। একদিন সকালে তার বিস্ময়ে একটি ছোট অঙ্কুর মাটিতে উকি দিল। আনন্দিত তিনি আরও বেশি পরিশ্রমের সাথে এটি যত্ন করেছিলেন। অঙ্কুরটি একটি চারা হয়ে উঠল এবং শীঘ্রই এটি ঝলমলে পাতা এবং রঙিন ফল সহ একটি দুর্দান্ত গাছে ফুলে উঠল।
আশেপাশের গ্রামের লোকেরা পিটারের গাছ দেখে আশ্চর্য হয়ে গেল। তারা তাকে এর সৌন্দর্যের রহস্য জিজ্ঞাসা করল। একটি হাসি দিয়ে পিটার উত্তর দিলেন, এটি কেবল একটি গাছ নয়, এটি ধৈর্য এবং অধ্যবসায়ের জাদু। সেই দিন থেকে পিটারের গাছ সবাইকে মনে করিয়ে দিয়েছিল যে যারা অপেক্ষা করে এবং কঠোর পরিশ্রম করে তাদের কাছে ভাল জিনিস আসে। এবং পিটার শিখেছিলেন যে ধৈর্যের ক্ষুদ্রতম বীজও সত্যিকারের জাদুকরী কিছুতে পরিণত হতে পারে।
গল্পের নৈতিকতা ধৈর্য এবং অধ্যবসায় সাফল্যের দিকে নিয়ে যায়।